আগামী 2রা জানুয়ারি থেকে সেবাশ্রয় নামে নতুন একটি প্রকল্পের সূচনা হতে চলেছে, যে প্রকল্পের মাধ্যমে রাজ্যবাসীরা সম্পূর্ণ বিনামূল্যে পাবেন চিকিৎসা, সম্পূর্ণ বিনামূল্যে পাবেন ওষুধপত্র, তার পাশাপাশি সম্পূর্ণ বিনামূল্যে পরীক্ষা করানোর সুযোগ। হ্যাঁ বন্ধুরা, এমনই কিছু নতুন তথ্য নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো দেখুন, সেবাশ্রয় মাননীয় সংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটি মানবিক প্রয়াস সেবাশ্রয় স্বাস্থ্য শিবির সূচনা করলেন শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি কি পাওয়া যাবে? সকলের জন্য বিনামূল্যে স্বাস্থ্য শিবির, বিনামূল্যে ঔষধ বিতরণ, তৎক্ষণাৎ ডায়াগনস্টিক টেস্ট, রেফারেল পরিষেবা, হেল্প ডেস্ক, অ্যাপ ভিত্তিক রেজিস্ট্রেশন ও রিয়েল টাইম আপডেট। সময়কাল, কর্মসূচি শুরু হবে 2রা জানুয়ারি 2025 এবং 2.5 মাস ধরে চলবে এই পরিষেবা। শিবিরের সংখ্যা হলো প্রায় 2800 শিবির আয়োজিত হবে, প্রতিদিন প্রায় 40টি করে শিবির চলবে। স্বাস্থ্য পরিষেবা প্রদানকারী দল, এই শিবিরে থাকছেন 1000 জনেরও বেশি চিকিৎসক, 500 জন ডায়াগনস্টিশিয়ান এবং 1500 জন স্বেচ্ছাসেবক। সুবিধা কী কী পাওয়া যাবে? শিবিরে হবে 7টি স্বাস্থ্য পরীক্ষা, BMI body mass index, রক্তচাপ পরীক্ষা, ব্লাড সুগার পরীক্ষা, হিমোগ্লোবিন পরীক্ষা, ম্যালেরিয়ার পরীক্ষা, ডেঙ্গির পরীক্ষা এবং ইসিজির পরীক্ষা। সহায়ক পরিষেবা, এই পরিষেবা 12টি রেফারেল হাসপাতাল দ্বারা সমর্থিত। এই উদ্যোগটি মানসম্পন্ন স্বাস্থ্য সেবা দেবে এবং নিশ্চিত করবে যে প্রত্যেক এলাকাগুলিতে যাতে যথাযথ গুরুত্ব পায়। তো বন্ধুরা, আমরা জানলাম সেবাশ্রয় নতুন একটি প্রকল্প নিয়ে, জানলাম এই প্রকল্পের মাধ্যমে রাজ্যবাসীরা ঠিক কী কী পরিষেবা পাবেন। আশা করছি বন্ধুরা আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।